কক্সবাজারের রামুতে নবপ্রতিষ্ঠিত তা'মীরুল উম্মাহ হিফজ ও মডেল মাদ্রাসায় সুধি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিশ ডিসেম্বর মাদ্রাসা মিলনায়তনে আয়োজিত এই সমাবেশে সভাপতিত্ব করেন মাদ্রাসার পরিচালক মুফতি কাজী এরশাদুল্লাহ। স্বাগত বক্তব্য রাখেন মাদ্রাসার প্রধান পরিচালক হাফিজ মুফতি আহসানুল্লাহ আরেফি। সমাবেশে বক্তারা বলেন, প্রতিযোগিতামূলক বিশ্বে চ্যালেঞ্জ মোকাবেলায় ধর্মীয় শিক্ষা, বিজ্ঞান, অন্যান্য ভাষার চর্চাও জরুরি। বিভক্ত শিক্ষা ব্যবস্থা আদর্শ নাগরিক সৃষ্টিতে বড় বাধা। ধর্মীয় শিক্ষা ছাড়া একজন শিশু নৈতিকতাবোধ ও মানবিক গুণাবলী সম্পন্ন মানুষ হতে পারে না। সন্তানদের ইসলামের সঠিক শিক্ষাদান করা পিতামাতার নৈতিক দায়িত্ব। মাদ্রাসার শিক্ষক হাফেজ সানাউল্লাহর সঞ্চালনায় সমাবেশে সম্মানিত অতিথি হিসাবে বক্তব্য রাখেন কক্সবাজার জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আখতারুল আলম চৌধুরী, সাবেক জেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ নাসির উদ্দিন, রাজারকুল আজিজুল উলুম মাদ্রাসার পরিচালক মওলানা মোহসেন শরীফ, রামু জামিয়াতুল উলুম মাদ্রাসার পরিচালক মওলানা হেফাজতুর রহমান, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক মওলানা মোহাম্মদ তৈয়ব, রামু উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি মাস্টার মোহাম্মদ আলম, সাধারণ সম্পাদক সাংবাদিক খালিদ শহীদ, উখিয়া ডিগ্রি কলেজের বাংলা বিভাগের বিভাগীয় প্রধান প্রফেসর ছৈয়দ আকবর, উখিয়া কলেজের অধ্যাপক আইসিটি ও মাদ্রাসার একাডেমিক অ্যাডভাইজার আমানতুল্লাহ, বাকখালী উচ্চ বিদ্যালয় পরিচালনা পর্ষদের সভাপতি আবুল কাসেম খান, অবসরপ্রাপ্ত শিক্ষক মওলানা বখতিয়ার আহমদ, বিশিষ্ট ব্যবসায়ী গিয়াসউদ্দিন কোম্পানি, কক্সবাজার উইজডম গ্লোবাল স্কুলের অধ্যক্ষ মোহাম্মদ মাহবুবুল আলম, মেরং লোয়ার রহমানিয়া ইসলামিয়া আলিম মাদ্রাসার উপাধ্যক্ষ মওলানা নুরুল হাকিম, চৌমুহনী বণিক সমবায় সমিতির সভাপতি রুহুল আমিন রকি, অবসরপ্রাপ্ত শিক্ষক মওলানা আখতার হোসেন, রামু ল্যাবরেটরি স্কুল পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক জয়নাল আবেদিন, রামু প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সোয়েব সাঈদ, অভিভাবক মনিরুল ইসলাম, মাদ্রাসার শিক্ষিকা আয়েশা সিদ্দিকা জেসিকা। মাদ্রাসার প্রধান পরিচালক হাফেজ মওলানা আহসানুল্লাহ আরিফি জানান,
যে চিন্তা, থিঙ্কিং, ফিকরা বর্তমান ট্রেন্ড যেভাবে যাচ্ছে আপনারা দেখছেন, আমরা এই মুহূর্তের মধ্যে যে বাংলাদেশে দাঁড়িয়েছি এটা আজ থেকে দশ বছরের, বিশ বছর, পনেরো বছর আগের বাংলাদেশ নয়। এরপর হচ্ছে আমরা আধুনিক, আবার আমরা হচ্ছে স্মার্ট।
যে বাংলাদেশে যে বাংলাদেশের তরুণ যুবক, ইয়াং জেনারেশন, যারা বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া ছাত্র, তারাই আগামীর বাংলাদেশ নেতৃত্ব দিবে। এবং আমরা অবাক হয়ে যাই, আমরা অনেক সময় আমরা নিজেরা মাদ্রাসায় পড়াশোনা করি, হাফিজ কোরআন, আলেম হয়ে, মুফতি হয়ে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে আমাদের যে ইমানি চেতনা আছে, আমরা নিজেরাই মাঝে মধ্যে হতাশ হয়ে যাই। সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমি যে বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করি, আন্তর্জাতিক ইসলামিক বিশ্ববিদ্যালয়ের, এই যে সেকুলার বিশ্ববিদ্যালয়ের এই যে ছাত্রদের ইমানি দীপ্ত চেতনা দেখে আমরা সবাই কিংকর্তব্য বিমূঢ় হয়ে যাই।
মুসলমানদের জয় অনিবার্য, আল্লাহ তাআলা মুসলমানদেরকে তৈরি করছেন। এই প্রতিষ্ঠানটা সেই মুসলমানদের জয়ের পথে একটি তিলক, একটি সোপান, সিঁড়ি। আমি অত্যন্ত খুশি আমার রামুতে এই ধরনের একটা প্রতিষ্ঠান হচ্ছে। আমাদের সন্তানদের জন্য অভিভাবকরা উদ্বিগ্ন, কোথায় পড়াবো? সব অভিভাবক তো চট্টগ্রাম কিংবা ঢাকায় পড়াতে পারছেন না, তাহলে গুণগত মানসম্পন্ন এমন একটা প্রতিষ্ঠান কি পাবো আমি যেখানে আমার বাচ্চাকে সঠিক শিক্ষা শিক্ষিত করা যাবে? এটি তো সমস্যা আমাদের। তাহলে সেরকম একটা প্রতিষ্ঠান যদি আমার হাতের কাছে থাকে, যেটি আমার বাচ্চাকে সত্যিকারের শিক্ষা শিখাবে, মানবতা শিখাবে, ধর্ম শিখাবে, আল্লাহ আল্লাহ রসুল শিখাবে, দিন দুনিয়া শিখাবে এবং ভবিষ্যতে এই দেশের নেতৃত্ব দেওয়ার মতো করে গঠন করবে।
কেন? ইসলামের মধ্যে তো বিজ্ঞান ছিল, আছে, থাকবে, এটা কিন্তু প্রমাণিত হয়ে গেছে। ইসলাম কিন্তু কোনো সময় কুসংস্কার শিখায় না। অনেকে বলে ইসলামের শিক্ষায় শিক্ষিত হলে কুসংস্কার আচ্ছন্ন হবে, আর ইসলাম বলে ইসলাম ছাড়া বাকিগুলো সবকিছুই কুসংস্কার।
একজন ছাত্র এই সব মাদ্রাসায় এই কারিকুলামে লেখাপড়া করার পরে যদি তার নসিবে থাকে, সে পরিপূর্ণ হাফেজে কোরআন হয়ে বের হবে, নতুবা তার কোরআন করিমের তেলাওয়াতটা তো অন্তত শুদ্ধ হবে, পাশাপাশি সে জেনারেল যে নলেজ সেটা থেকে বঞ্চিত হবে না। এবং প্রাইমারি লেভেলের অন্যান্য প্রতিষ্ঠানগুলোতে যে মানের শিক্ষা দেওয়া হয় তার চাইতে উত্তম শিক্ষা সে পেয়ে যাবে।
গুরুত্বপূর্ণ এমন কতগুলো মুরব্বীরা এখানে উপস্থিত আছেন, অতিথিরা উপস্থিত আছেন, যারা ইচ্ছা করলে এই ধরনের একটা শিক্ষা ব্যবস্থার জন্য একটা আন্দোলন গড়ে তোলে, এটা জাতির জন্য মুক্তি আসবে বলে আমি আশা করি।
সমাবেশ শেষে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন রাজারকুল আজিজুল উলুম মাদ্রাসার পরিচালক মাওলানা মোহসেন শরীফ। সমাবেশে এলাকার মাদ্রাসার পরিচালকবৃন্দ, গণ্যমান্য ব্যক্তিবর্গ, অভিভাবক, মাদ্রাসার শিক্ষকবৃন্দ উপস্থিত ছিলেন। ডেস্ক রিপোর্ট, রামুর খবর।